আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, লিচু এমন একটি ফল যা কেনা পছন্দ করে, আর এই লিচু যেমন রয়েছে স্বাদগন্ধ, ঠিক তেমনি এই লিচু দেখতে অনেকেই পছন্দ করে থাকে। আর আমাদের দেশে বিভিন্ন উন্নত জাতের লিচু চাষ হচ্ছে, তবে চায়না 3 লিচু তার স্বাদ, গন্ধ ও মিষ্টতা এবং ফলনে সবচেয়ে বেশি এগিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, এই চায়না 3 লিচুকে লিচুর রাজা বলা হচ্ছে, কেননা এই লিচু কাঁচা ও পাকা উভয় অবস্থায় মিষ্টি ও স্বাদে অতুলনীয়, স্বাদ সাদা, অত্যন্ত মিষ্টি, রসাল, নরম, সুগন্ধযুক্ত ও পুরো। আর এই লিচুর বীজ খুবই ছোট, পরিপক্কতার সাথে সাথে বীজ শুকাতে শুরু করে এবং চিকন ও লম্বা হয়। এবং এই চায়না 3 লিচুর ফল বড় হওয়ার পর, অর্থাৎ ফল পুষ্ট হওয়ার পূর্বে ফল ফাটা শুরু করে, অর্থাৎ এই ফলটি আকারে অনেক বড় হয়ে থাকে, যা খুব সহজেই এই চায়না 3 লিচুকে অন্যান্য যে কোনো জাতের লিচুর থেকে আলাদা করা যায় শুধুমাত্র এর সাইজ থেকেই। অর্থাৎ এই লিচু আকারে বড়, এতে মাংসাল অংশের পরিমাণ অন্যান্য যে কোনো জাতের লিচুর থেকে তুলনামূলকভাবে বেশি, তাই এই লিচু খেতে এবং দেখতেও অনেক বেশি অনেকেই পছন্দ করে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এই চায়না 3 লিচু তার স্বাদ, গন্ধ, মিষ্টতা, ফলন ও আকার ইত্যাদি বেশ কিছু কারণে অন্যান্য যে কোনো লিচুর তুলনায় অনেকটা এগিয়ে, আর এজন্য এই লিচু বর্তমান বাংলাদেশে লিচুর রাজা হিসেবে বেশ পরিচিতি পেয়েছে।